আসসালামু আলাইকুম, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, সামনেই যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রি করা হবে। আমরা এখন জায়গাটার ভিতরে প্রবেশ করছি। জায়গাটি রাস্তার সংলগ্ন উঁচু জায়গা, আপনি এখনই এখানে বাড়ি করতে পারবেন। এখানে মোট জায়গার পরিমাণ সাতাত্তর কাঠা, তবে মালিক এখান থেকে উনসত্তর কাঠা বিক্রি করবে এবং আট কাঠা নিজের জন্য রেখে দেবে। এই জায়গাটির পূর্ণাঙ্গ ঠিকানা মৌজা পূর্ব সারিখালী, জেলা বাকেরগঞ্জ, হালে পটুয়াখালী, থানা পটুয়াখালী সদর। পটুয়াখালী থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া লাগে এখানে আসতে। পটুয়াখালী থেকে কুয়াকাটা যাওয়ার রাস্তায় এই জমিটা। যে কারো এই জায়গাটা পছন্দ হবে। অনেক বড় এরিয়া নিয়ে ওয়াল দিয়ে ঘেরা রয়েছে এই জায়গাটি। জায়গাটির ভেতরে অনেক প্রজাতির গাছ রয়েছে। জায়গাটা উঁচু, আপনাদেরকে ভরাট করতে হবে না। এখনই আপনি এই জায়গাটিতে বাড়ি করতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, বাউন্ডারির ভেতরে জায়গা রয়েছে সাতান্ন কাঠা এবং বাউন্ডারির বাইরে জায়গা রয়েছে বারো কাঠা। তো বাউন্ডারির ভেতরে যে জায়গা রয়েছে অর্থাৎ সাতান্ন কাঠা, এই জায়গাটির দাম প্রতি কাঠা পাঁচ লক্ষ টাকা এবং বাউন্ডারির বাইরে যে জায়গা রয়েছে সে জায়গার দাম প্রতি কাঠা চার লক্ষ টাকা। তার উপরও আলোচনার সুযোগ রয়েছে। ভিডিও স্ক্রিনে যিনি এই জায়গাটির সরাসরি মালিক তার নাম্বারটি দেওয়া আছে, আপনার সেই নাম্বার ফোন দিয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।